আসসালামু আলাইকুম। পুরা ঘরের চারপাশে ফানি, ফানি আর ফানি, ফানি ছাড়া আর কিছু নাই, কোনো দিকে যাওয়ার উপায় নাই। আমরা ছাদের উপরে অবস্থান নিছি, যাকে যেভাবে পারছি আমরা তেরফাল দিয়ে ছাদের উপরে অবস্থান করছি। যারা পারেন দয়া করে আমাদেরকে একটু সহযোগিতা করেন, সবাই সহযোগিতা করে নৌকার ব্যবস্থা করে আমাদেরকে পাঠান। আমরা ফেনী সদর উপজেলা 11 নং মটবী ইউনিয়ন 1 নং ওয়ার্ড কালাফির বৌদ্ধপুঞ্জা বাড়িতে আছি। অনেকগুলো বাচ্চা আছে, প্রেগনেন্সি রুগী আছে, দয়া করে একটু সহযোগিতা করেন। কোনো দিকে যাওয়ার উপায় নাই, পানির অবস্থা অনেক ভয়াবহ, পানি ক্রমাগত বাড়তেছে, পানি বাড়তেছে অলরেডি, বুঝছেন? প্রতি ঘন্টায় 1 ফুটের মতো বাড়তেছে পানি। পানির অবস্থা খুব ভয়াবহ, কোনো দিকে যাওয়ার অবস্থা নাই। আমাদের প্রেগনেন্সি রুগী আছে, বাচ্চা আছে, এদের জন্য বেশি চিন্তা। বাচ্চাদের জন্য, প্রেগনেন্সি রুগী আছে, মুরব্বী আছে, এদের জন্য বেশি চিন্তা। সবাই একটু ভিডিওটা শেয়ার করে দেন, একটু নৌকার ব্যবস্থা করে দেন। অনেক জায়গায় ফোন দিছি, অনেক স্বেচ্ছাসেবী ভাইদের ফোন দিয়ে দিছি, সেনাবাহিনীর ভাইদের ফোন দিয়ে দিছি, নাম্বারে সংযোগ দিতেছে না, নাম্বারে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না। অলরেডি নেটওয়ার্ক, অনেক জায়গায় নেটওয়ার্ক বিচ্ছিন্ন। একটু দেখেন, নেটওয়ার্ক বিচ্ছিন্ন অনেক জায়গায়, কারোর সাথে যোগাযোগ করার কোনো উপায় পাচ্ছি না। যতগুলা হটলাইন নাম্বার দেওয়া আছে সবগুলাতে কল দিয়ে দিছি, সবগুলাতে ব্যস্ত করতেছে, কারো জায়গায় সংযোগ দেওয়া সম্ভব হইতেছে না, কোনো নাম্বার বন্ধ। একটু দেখেন সবাই, আমরা ছাদের উপরে অবস্থান নিছি, ছাদের উপরে আছি, কোনো দিকে যাওয়ার অবস্থা নাই। একটু দেখেন, অনেকে ভাই আমার এখানে কমেন্টে অনেক স্বেচ্ছাসেবীর নাম্বার দিতেছেন, ভাই নাম্বারগুলোতে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না, যত নাম্বার দিতেছেন সবগুলোতে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না। একটু দেখেন, নাম্বারে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না, নাম্বারে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না। যারা পারেন একটু দেখেন ভাই, নৌকার ব্যবস্থা করে দেন। ফেনী সদর।